আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে দেখতে আমার এই ছোট্ট আঙুর গাছটা অনেক বড় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ বেশ ভালোই বড় হয়েছে। তো এইটার এখন মাচা বা জানলা দেওয়ার সময় হয়ে গেছে। তো আমি এটার একটা প্ল্যান আছে আমার মাথায় এটা নিয়ে। তো আমি যেহেতু ছাদ, তো এইখানে আমি মাচা বা জানলা দিয়ে তেমন একটা সুবিধা করতে পারবো না। তো আমার মাথায় একটা চিন্তা আছে, আমি একটা দড়ি দিয়ে, যেমন দেখেন কাজটা শেষ করার পরে আমি আপনাদের দেখাই দিচ্ছি এখন, এই যে এইটা দড়ি দিয়ে আমি এইখানে টানাই দিছি। তো এই ডগাটা যতদিন বাড়তে থাকবে এই দড়ি বরাবর যাইতে থাকবে, আর ওই শেষ প্রান্ত যাওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ আঙুর ধরবে। আর আমি তার আগেও কিছু কাটিং টাটিং করে দিব আর কি ইনশাল্লাহ। তো এইখানে মানে এই গাছটাতে বেশ কয়েকটা ডালপালা আছে আর কি। তো এইখানে যেহেতু আমি বস্তায় লাগাইছি এটা, এখানে এনাফ মাটি নাই, আর এই এত বড় গাছে বা এতগুলা ডালপালাতে যথেষ্ট পুষ্টি সাপ্লাই করতে পারবে না এই মাটিতে। তো তাই আমি এই ডালপালা কিছু এক্সট্রা ডালপালা কেটে দেবো, যেটা আমার লাগবে না বা আমার দরকার নাই। তো এই ডালটা, এই ডাইন সাইডের এই ডালটাতে থেকে আমি একটা চারাও করতে চাইতেছি। তো মূলত আঙুরের চারা করতে হইলে বয়স্ক ডাল বা বাতি ডাল লাগে। তো এইখানে যদিও আমি এখন কেটে ফেলবো, অতটা বাতি না হলেও আমি ট্রাই করে দেখবো এটাতে হয় কি না, দেখা যাক কি হয়। তো আমি ওই দুইটা ডাল রাখার, তিনটা ডাল রাখবো এখানে মূলত, আর বাদ বাকিগুলা কেটে ফেলবো। তো এই ডালটারে নিচের দিকে কিছু দুই একটা শিকড় দেখতে পাইতেছি, আমার মনে হয় এটা হবে, যদি আমি এটাতে অনেক এক্সপার্ট না। তো এই যে শিকড় দেখা যাচ্ছে নিচের দিকে, আমি ওই দুইটা ডাল রাখার আমার ইচ্ছা আছে, দুইটা না তিনটা ডাল রাখার ইচ্ছা আছে। আর নিচের এই ডালপালাগুলো আমি কেটে দিব। আর একটা বিষয় সমস্যা হচ্ছে এখানে এই পাতা খেয়ে ফেলতেছে পোকায়, স্প্রে করতে হবে। তো স্প্রে আমার কাছে ওষুধ আছে, কিন্তু আমি কীটনাশক আর কি আছে, কিন্তু আমি ব্যবহার করতে পারতেছি না, কারণ এখন ঘন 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 বৃষ্টি হইতেছে। আর বৃষ্টির মধ্যে তো এটা দেওয়া পসিবল না, কারণ বৃষ্টিতে এটা ধুয়ে যাবে বা প্রপার কাজ করবে না। আর যখন বৃষ্টি থাকে না তখন ওরকম সময়ও হয় না, দিতে পারতাছি না। তো দেখা যাক কি হয়, ইনশাল্লাহ দিয়ে দেবো এর মধ্যে, নাহলে পাতাগুলা খেয়ে গাছ নষ্ট করে, নষ্ট হবে কি জানি না, তবে গাছের ক্ষতি হবে আর কি। তো স্প্রে দেওয়া এখনই গুরুত্বপূর্ণ বিষয় হয়ে গেছে। তো এইখানে এই বালতিতে আমি চারা করে থাকি আর কি। তো যেমন এইখানে একটা এই যে তুলসী গাছ, এটা ডাল আমি এনে লাগাইছিলাম। আর এখানে ড্রাগন, দেখেন ড্রাগনের অলমোস্ট আপনার ডালপালা হয়ে গেছে আর শিকড়ও হয়ে গেছে। তো এইটা আমি জায়গা রেডি করে তারপরে এখান থেকে নিব। আর এখানে একটা এই যে তুলসী গাছ, এটা কি জাতের তুলসী, বিদেশি তুলসী বলে আমাদের এইখানে। তো এইটার ডাল আমি করছিলাম, এইখানে শুধু ডাল ছিল আর কি। তো এখন পাতা গজায় গেছে আর শিকড়ও হয়ে গেছে, আমি এর আগে চেক করছি। আর এইটা হলো একটা বিদেশি ফল, আসলে জানি না, এটা বাইরের এক দেশের একটা ফল, নাম জানি না। আমি এখানে ফল খাওয়ার পরে রোপণ করছিলাম বীজ, তো এটা গজাইছে। আর এটা হলো কাঠলিচু, এইটা গাবের মতো একটা ফল, আর দেশি গাবের বীজের মতো বীজ ছিল আর কি, কিন্তু আমি আসলে সঠিক নামটা জানি না, এই জন্য আপনাদেরকে বলতে পারতেছি না। আর এইটা হলো আমাদের স্থানীয় ভাষায় এটাকে বলে দুধরাজ। তো এইটা গরুর কোনো ওষুধই একটা গাছ, এটা আমি রোপণ করছিলাম মানে এক ডাল এনে। তো এখন দেখেন এটাতে শিকড় হয়ে গেছে, ইভেন আপনার ডালপালাও গজায় গেছে। তো এটা আমি এখন অন্য জায়গায় পুঁতে দিব, কারণ এই বালতিতে এতগুলা গাছপালা বা এতগুলা চারা রাখা যাবে না। তো এইটা আপনারা কিভাবে করবেন, এখানে আপনারা ম্যাক্সিমাম ধরেন আপনার 80% বালু দিবেন আর মাত্র 20%, 15 থেকে 20% মাটি দিবেন। মাটিতে এই বালতিটা ভর্তি রাখবেন। আর এর মধ্যে আপনার ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার ভালো ফল পাবেন। যে কোনো চারা যেটা যে তার যে ডাল বা যেটা দিয়ে চারা উৎপাদন করা সম্ভব, এর মধ্যে আপনার পুঁতে পুঁতে রাখবেন। তো ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার চারা সফল হবে। আর রেগুলার পানি দিতে হবে, অল টাইম এটা ভিজা রাখতে হবে। আর বালু থাকলে এটা ভিজাই থাকে ম্যাক্সিমাম টাইম। আপনারা যে ঘন ঘন পানি দিতে হবে দৈনিক 3-4 বার এরকম কিছু না, দিনে একবার পানি দিলে যথেষ্ট। আর এইখানে আমি একটা আম গাছ লাগাইছিলাম, তো এটা মারা গেছে। তো এইখানে আমি এই দুধরাজ গাছটা আমি এখন লাগাবো। এইটা আসলে গাছের কিভাবে এটা ইয়ে করছে আমি জানি না, তো এই কারণে হয়তো বা মারা গেছে, গাছের উঠাইতে পারে নাই ঠিক মতো। তো এটা আমি হাত দিয়ে এভাবে গেড়ে দেব, এটা এইভাবে গাড়লেই এনাফ, যথেষ্ট। তো এইখানে এটা একটা লাঠি গাড়ারও প্রয়োজন নাই যদিও, তারপর আমি একটা পুঁতে দিতেছি আর কি। এইদিকে যাই হোক কয়েকটা ডাল রোপণ করা সম্ভব। এইটা যদিও হবে না, তারপরে আমি ফেলে দেওয়ার থেকে এইখানে চারা করবো আর কি, দেখা যাক কি হয়, এটাতে হয় কি না। তো এই নিয়ে একটা ভিডিও হবে ইনশাল্লাহ, এটাতে চারা হইলো কি না হইলো, আশা করতেছি হবে ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো এটাও আমি বালতিতে পুঁতে দিব। ড্রাগনের ডাল মানে গজায় গেছে, অনেক বড় হয়ে গেছে, এটাও লাগানোর সময় হয়ে গেছে এখান থেকে।
এই চারাটা ওই আপনার বালতি থেকে করা, বালতিতে এইভাবে আমি চারা করছিলাম ড্রাগনের, তো এরপর লাগানো হয়েছে। আলহামদুলিল্লাহ এখানেও যথেষ্ট ভালো হয়েছে। তো এই ছিল বিষয় আজকের, ইনশাআল্লাহ পরবর্তী আপডেট দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।